বিশেষ যে গণবিজ্ঞপ্তি, এই বিশেষ গণবিজ্ঞপ্তি হয়তো খুব দ্রুত প্রকাশ হতে পারে। তবে এই বিষয়ে কিছু কথা বলা হয়েছে, কিছু নির্দেশনা দেওয়া হয়েছে। তো চলুন এই বিষয়গুলো আমরা আজকে একটু দেখে আসব। আর তার আগে আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আমি প্রতিনিয়ত আমার ইউটিউব চ্যানেলে আর কি এনটিআরসি রিলেটেড সকল তথ্য আপলোড করে থাকি। তো আমরা আর কি আমাদের ভিডিওর মূল আলোচনায় চলে যাব। আমরা বেশি কথা না বাড়িয়ে আমাদের ভিডিওর মূল আলোচনায় চলে যাব। এখন এখান থেকে আমি একটু পড়ার সুবিধার্থে একটু বড় করে দিই, যাতে আপনাদের দেখতে সুবিধা হয়। আচ্ছা, ওকে। তো বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক নিয়োগের বিষয়ে গণবিজ্ঞপ্তি প্রকাশের বিষয়ে এখন চূড়ান্ত কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যোগদানের কার্যক্রম শেষ হওয়ার পর এ বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানা গেছে। এখন দেখেন এখানে যে বিশেষ যে গণবিজ্ঞপ্তি, এই বিশেষ গণবিজ্ঞপ্তি কিন্তু ষষ্ঠ গণবিজ্ঞপ্তির যে কার্যক্রমগুলো চলমান আছে, অর্থাৎ এখনও কিন্তু 18 তারিখ, অর্থাৎ 18 তারিখ পর্যন্ত কিন্তু ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যারা জয়েন্ট করবেন এনাদের ডেট আছে। এখন এর পরবর্তীতে সকলে জয়েন করুক বা না করুক, এরপরে 18 তারিখের পরে হয়তোবা আমার যেটুকু ধারণা যে বিশেষ গণবিজ্ঞপ্তির বিষয়ে হয়তোবা এনটিআরসিএ কিছু পদক্ষেপ নিতে পারেন। এখন বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসির একটি সূত্রে জানিয়েছে, ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যোগদানের কার্যক্রম শেষ হওয়ার পর প্রতিষ্ঠানগুলোতে কতজন যোগদান করেননি সেই তথ্য পাওয়া যাবে। দেখেন আমি একটু আগে যেটা বললাম, এখন যোগদান না করা প্রার্থীদের সংখ্যা বেশি হলে বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে ওই পদগুলো পূরণ করা হবে। এখন যে কথাটা আমি একটু আগেই বললাম আর কি, যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে 18 তারিখ পর্যন্ত যে ডেট আছে, এই ডেটের ভিতরে যারা হচ্ছে যোগদান করবেন না, যদি না করেন সেক্ষেত্রে হচ্ছে কতটি শূন্য পদ আছে সে বিষয়ে কিন্তু আমরা জানতে পারবো প্রতিষ্ঠানের তথ্য অনুযায়ী। সেক্ষেত্রে কিন্তু একটু বিশেষ যে গণবিজ্ঞপ্তি আপনাদের যেটা চাওয়া, যে দাবির জন্য আপনারা এতদিন লড়াই করে আসছেন, সেটি হয়তোবা পূরণ হতে পারে। এখন তবে যোগদানকৃত প্রার্থীর সংখ্যা কম হলে বিশেষ গণবিজ্ঞপ্তি আর কি দিবে সংস্থাটি, অর্থাৎ এনটিআরসিএ। এ বিষয়ে জানতে চাইলে NTRC chairman sir Aminul Islam the daily ক্যাম্পাসকে বলেন যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সুপারিশ না পাওয়া নিবন্ধনধারীদের জন্য বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশের বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি। শিক্ষা মন্ত্রণালয়ের অনুমোদন সাপেক্ষে এ ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হবে। এখন এই বিষয়ে বলা হয়েছে, আর নিচে এখানে দেওয়া হয়েছে যে যে বিষয়গুলো প্রত্যেকে কতজনকে পরীক্ষা দিয়েছিলেন এই বিষয়টি। আর আমি আর একটু কথা বলবো, তার আগে আপনাদের কাছে আমার অনুরোধ, আপনাদের জন্য আমি প্রতিনিয়ত নতুন নতুন ইনফরমেশনমূলক এনটিআরসি এর রিলেটেড সকল ভিডিও আপনাদের জন্য আমি আপলোড করে থাকি। আর তাই আপনারা আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর বিশেষ গণবিজ্ঞপ্তি যে বিষয়টি, সেটাই আবারও বলতে গেলে যে আপনারা ধৈর্য হারাবেন না, হয়তোবা বিশেষ গণবিজ্ঞপ্তি খুব অচিরেই আর কি খুব দ্রুতই হয়তোবা প্রকাশ হতে পারে বিশেষ গণবিজ্ঞপ্তি। এখন আপনারা একটু ধৈর্য ধরে দেখেন কি হয়। তবে আমার মনে হয় যে 18 তারিখ পর্যন্ত অপেক্ষা করার পরবর্তীতে যদি শূন্যপদ প্রতিষ্ঠানের চাহিদা অনুযায়ী শূন্যপদ অনেক বেশি থাকে, সেক্ষেত্রে আমার মনে হয় যে বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ হতে পারে। তো ধন্যবাদ, সকলের মঙ্গল কামনা করে আজকের ভিডিও এতটুকুই। ধন্যবাদ।